মেয়েদের কোন জিনিসটি বড় ও উঁচু দেখলে ছেলেরা বিয়ের জন্য পাগল হয়ে যায়? এখানে হাসার কিছু নাই।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাইয়া, এই এই কোশ্চেন কি ওর সামনে করা উচিত ছিল বোঝেনি তো। আমি অ্যান্সারটি দিতাম, বুঝছেন, যদি ও না থাকতো না, আপনি প্রশ্নটি শুনে এই মাত্র আমি অ্যান্সার দিতাম আর টাকাটা নিয়ে চলে যেতাম, কারণ এটা তো আমি জানি যে ছেলেরা কি কি উঁচু জায়গা দেখলে মানে।
আচ্ছা
আচ্ছা
না, আচ্ছা ঠিকই আছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব আলম বরাবরের মতো আবারও চলে আসলাম দুষ্ট মিষ্টি ধাঁধা। আর ধাঁধাটা আসলাম আমি আপনার সবার জন্য ধাঁধা এই চ্যানেলের পক্ষ থেকে। তো এখনো পর্যন্ত আমি কোনো দর্শক আপনাদেরকে আমি দিতে পারতেছি না। তো তারপরে দেখতেছি আমার পিছনে হয়তো একটা আপু রমন রমণী আসতেছে, যে দেখি তাদেরকে আটকায় দিয়ে যদি কোনো প্রশ্নের উত্তরটা যদি দিতে পারি তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। একটু দেখছেন কিরকম অবস্থা। হ্যালো ভাইয়া,
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে মূলত আমি যে আসছি আপনাদের কাছে, তো তার আগে আমি আপনাদের একটু পরিচয় পর্বটা সেরে নিতে চাই।
জি
কি আপনার পরিচয় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, আপনার নামটা কি যেন ভাইয়া?
জি আমার নাম ফারহান।
ফারহান। আপু আপনার নাম?
ফারিয়া।
ফারিয়া। ওহ, অনেক সুন্দর জুটি করে নামটা রাখা হয়েছে। আসলে এটা কি আপনাদের আকিকা করে মা বাবা উভয় মিলে কি নামটা রাখছে না?
অ্যাকচুয়ালি জানি না, ঠিক আছে, তবে আল্লাহ তাআলা মিলাই দিছে। আর মেন কথা হচ্ছে যে ও আমার থেকে হচ্ছে 2 ইয়ার্স বড়, ঠিক আছে। ও হচ্ছে সেকেন্ড ইয়ার, আমি নিউ টেন, এরকম।
ওটাই ভাইয়া, আসলে আপনি একটা রোমান্টিক একটা লোক, আপনি আমাকে হাসাইলেন কিন্তু। কি আপু কি বলে ভাইয়া?
ঠিক বলতেছেন।
আচ্ছা যাই হোক, আর বেশি কথা বলবো না। এখন আমি যে আসলে আরো একটা জিনিস না বললে পারতেছি না, আপনাদের ড্রেসটা এমন কেন?
ড্রেস কই কত? ও মানে একই ড্রেস একই কালার পরে আসছি তো একটু ঘোরাঘুরি করার জন্য।
হ্যাঁ জি জি, তাই।
মানে নাম সেম, আবার হচ্ছে বয়স শুধু ডিফারেন্ট।
জি।
আমি সিনিয়র আপুকে ভালোবাসি, ও আর আমি খুব হ্যাপি যে ও আমাকে জুনিয়র হিসেবে অনেক ভালোবাসে, এমনকি শাসন করে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আসলে এখন আপনাদের নাম পর্বটা জেনে নিলাম। তারপরে এখন আপনাদের আরেকটা বিষয়, আপনারা দুজনে কি লাগেন?
এই ফার্স্টেই তো বুঝে গেছিলাম আমরা কি, আমি তো ফার্স্টে বলে দিছি যে ও সেকেন্ড ইয়ারে পড়ে আর আমি হচ্ছে নিউ টেন।
আচ্ছা সেটা বুঝলাম, কিন্তু আসলে পড়ার দিকটা আপনি বলছেন, কিন্তু এখন আপনাদের মূলত সম্পর্কটা কি?
মানে প্রেমিকা তো বলা যায় না, এটা আমার ভালোবাসার মানুষ।
আপনার ভালোবাসার মানুষ না? ও আচ্ছা, কি আপু কি বলছে ভাইয়া?
সেম।
সেম। ওহ যাক, আসলে ভালোবাসার মধ্যে অনেক মধুর অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো যাই হোক, ভালোবাসা নিয়ে আপনিও বেঁচে থাকবেন এবং ভালোবাসা আপনার পেয়ে যেন দর্শকও যেন বেঁচে থাকতে পারে, আপনাকে অনেক দোয়া করবে, অনেক অভিনন্দন জানাবে। তো যাই হোক, আমি এখন আপনাদের মাঝে একটা খেলা খেলতে চাচ্ছি, আপনারা কি খেলবেন?
কিরকম খেলা?
কিরকম খেলা?
আচ্ছা তুমি আগে আজ।
কিরকম খেলা?
হ্যাঁ, এরকম খেলা
আচ্ছা, আমি আসছি সবার জন্য ধাঁধাঁ এই চ্যানেলের পক্ষ থেকে, সবার জন্য ধাঁধাঁ।
ও আচ্ছা ঠিক আছে।
আর এই চ্যানেলের পক্ষ থেকে যদি আপনি, আমি যে ধাঁধাটি ধরবো এই ধাঁধার সঠিক উত্তরটি যদি আপনি দিতে পারেন তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। কি আপনি কি আমার সঙ্গে এই ধাঁধা খেলবেন?
একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে হচ্ছে 1000 টাকা। এটাই আমার টাকা দরকার, আমি আমার গার্লফ্রেন্ডের আরো একটু ঘুরবো।
জি জি জি। ও আচ্ছা ঠিক আছে, দেখছেন ওনার টাকার বিশেষ প্রয়োজন। তো যাই হোক, আপু কি ভাইয়ার টাকা প্রয়োজন, আপনি কি টাকা হেল্প করেন নাই নাকি?
করি যতটুকু সম্ভাবনা।
না না, হেল্প করবে না কেন, এই দেখেন আমাকে টাকা দিছে, যে আজকে সকালে দিছে 2000।
যাক মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। 2000 টাকাতে কি করবেন ভাইয়া?
মানে 2000 টাকা আমার এক্সাম আছে তো, এই এক্সামের জন্য আমি চাইছিলাম, তো 1000 টাকা হলো এক্সামের জন্য দিছে, আর 1000 টাকা বলছে কিছুদিনের পকেট খরচ তোমার আমি দিলাম।
ও তাই, তাহলে আপুর থেকে নিয়ে কি আপনি পকেট করে চালান নাকি?
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে ও আমার খুব ভালোবাসে তো, মানে ও কিছু সহ্য করতে পারে না, আমি কারোর কাছে ছোট হই, আর আমি ওই রকম সহ্য করতে পারি
আচ্ছা যাই হোক, এখন ভাইয়ার কথাটা অনেকটা ভালো লাগলো। আর বিশেষ করে ভাইয়া আপুর টাকা নিয়ে কিন্তু চলাফেরা করে, এটা কিন্তু আপনারা যেন করেন না আবার। আর গুগলি দাদা কি আমি আপনাদের কাছে কি এখন খেলবো না এই একটু সময় নেবেন?
না। খেলেন সমস্যা নাই, কিন্তু আরেকটা কাহিনী আছে। আমি যে আপুর টাকা নিয়ে ঘুরি সেটা কোনো ফ্যাক্ট না, ঘোরা ফ্যাক্ট না, এটা হচ্ছে একটা ভালোবাসা, ঠিক আছে?
আচ্ছা যাই হোক,
এরকম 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 ভালোবাসার মানুষ কয়জন পায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ঠিক আছে। আসলে দেখছেন অনেক সুন্দর একটা কথা বলছে, এমন ভালোবাসার লোক কে কয়টা পায় আসলে। এরকম মানে ভালোবাসা নিতে হলে বা কিছু করতে গেলে নিজেকে ভাগ্যটা একটু গড়ে নিতে হয়। তো যাই হোক, আর বেশি কিছু না, আমরা দেরি করতে চাচ্ছি না। এখন আমরা চলে যাবো মূল পর্বে, আমাদের ধাঁধা পর্বটা। আর ধাঁধা পর্বটা হলেই আমি যে প্রশ্নটা করব আপনারা তো সঠিক ভালোভাবে বুঝতে পারতেছেন। আর প্রশ্নটা কি আমি এখন করব, ছেলেরা কোন জিনিসটি, সরি মেয়েদের কোন জিনিসটি বড় ও উঁচু দেখলে ছেলেরা বিয়ের জন্য পাগল হয়ে যায়? এখানে হাসার কিছু নাই।
আচ্ছা আমি একটা কথা বলি ভাইয়া, এই কোশ্চেন কি ওর সামনে করা উচিত ছিল, বোঝেনি তো? আমি অ্যান্সারটি দিতাম, বুঝছেন, যদি ও না থাকতো না, আপনি প্রশ্নটি শুনে এই মাত্র আমি অ্যান্সার দিতাম আর টাকাটা নিয়ে চলে যেতাম, কারণ এটা তো আমি জানি যে ছেলেরা কি কি উঁচু জায়গা দেখলে মানে।
আচ্ছা
আচ্ছা
না, আচ্ছা ঠিকই আছে, কিন্তু আসলে আপু আপনি যারা ভাবতেছেন বা ভাইয়া যারা ভাবতেছেন সেটা কিন্তু আসলে একদম পজিটিভ একটা অ্যান্সার হবে। আর কথাটা যদিও নেগেটিভ ভেবে নেবেন, কিন্তু নেগেটিভও না, জাস্ট একদম সব পজিটিভ। তো আপু একটু চিন্তা করে দেখেন, আমাদের প্রশ্নের উত্তরটা যদি সঠিক দিতে পারেন তাহলে আমাদের পর্ব থেকে কিন্তু 1000 টাকা পুরস্কার।
আচ্ছা ওই তুমি, আমি তোমার কি কি দেখে পাগল হয়েছি বলো তো? আমার তো মনে ওর মনে থাকবে কি আমি ওর কি কি দেখে পাগল হয়েছি?
মূলত ভালোবাসে, কেয়ার করে। আর করবো আমি বুঝতে পারতেছি না, কোশ্চেনটা একটু এলোমেলো আছে, বুঝছেন?
এলোমেলো না, আপনাকে আমি যেটা বলতেছি সেটা হলো যে আপনার মেয়েদের কোন জিনিস উঁচু বড় দেখলে ছেলেরা বিয়ের জন্য পাগল হয়ে যায়?
উঁচু বড়,
হ্যাঁ হ্যাঁ, আপনি এটাও বলতে পারেন মেয়েদের কোন জিনিস বড় উঁচু হলে দেখলে ছেলেরা বিয়ের জন্য পাগল হয়ে যায়। ভাইয়া এখানে হাসার কোনো কিছুই নাই, আসলে আপনি যেটা ভাবতেছেন এটা কিন্তু আসলে কিছুই না, উঁচুও না, বড়ও না, ছোটও না, লম্বাও না, চিকনাও না। তো যাই হোক, এখন আমি কিন্তু আপনাদেরকে এখন সময় দিলাম মাত্র 10 সেকেন্ড। এই 10 সেকেন্ডের মধ্যে কিন্তু এখন আপনাকে অ্যান্সারটা দিতে হবে।
উঁচু উঁচু বড়
হ্যাঁ, উঁচু বড়।
দেখার পরে আমরা বিয়ের জন্য পাগল হই।
জি
মানে এখন কোশ্চেনটা ঠিক আছে। এখন বেশিরভাগ ছেলেরা হচ্ছে বিয়ের জন্য পাগল হয়, বিয়ের জন্য পাগল হয় একটা জিনিস, আর হচ্ছে উঁচু বড় খারাপ একটা নেগেটিভ কথা আছে, সেটা তো বিয়ের জন্য পাগল হয় না, সেটাও তো অন্য কিছু করার জন্য পাগল হয়। তো এখন এখানে আপনি কোশ্চেন করছেন বিয়ে করার জন্য, তো আমার আমার মাথায় যেটা ভাবতেছে সেটা হচ্ছে আমি আমার ভালোবাসার মানুষের দুইটা জিনিসই দেখছি, সেটা হচ্ছে মানে খারাপ জিনিস দেখি নাই, দুইটা জিনিস দেখছি। একটা হচ্ছে ও লম্বা চুল, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে ও একটু ধনী ঘরের মেয়ে, এই আর ওর সম্মানটা হলো বড়। মানে এই তিনটা জিনিসই বললাম আর কি, আর ভিতর কি বলা যায় না?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনাকে আসলে আমি আর বেশি কিছু বলে আপনাকে বিরক্ত করব না। তো আপনার উত্তরটা কিন্তু একদম সঠিক হয়েছে। আর দর্শক ভাই দেখছেন কত খুশি, আসলে এইরকম করে কিন্তু আপনারা খুশি হবেন যদি আমাদের এই সঠিক উত্তরটি আপনারাও দিতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে এটার উত্তরটা কি। তো যাই হোক, এখন বেশি আর দেরি করব না, তবে আপনাদের পুরস্কারটা আমি একটু পরে দিচ্ছি। কোনো সমস্যা আছে না আমি বিকাশে দিই আপনাদের?
আচ্ছা সমস্যা নাই, আপনি নাও দিলে আমার সমস্যা নেই।
ও না না, দিব না কেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে পার্সেল এই জেনেন আপনাদের জন্য 1000 টাকা পুরস্কার।
দেখ আপনি তো একটা হেল্প করে দিলেন, বুঝছেন?
তো যাই হোক, হ্যাঁ আপনার হেল্প হয়েছে, আপনার উপকার হয়েছে, আপনার আপুকে নিয়ে অনেক সুন্দর করে একটু কেনাকাটা করেন বা মার্কেট করেন বা
কেনাকাটা মানে ওর আমি পছন্দ করে ওর চুড়ি কিনে দিব, আর যা যা লাগে ওর আমি এই 1000 টাকাতে কিনে দিব। ইনফ্যাক্ট ও যে আমাকে 2000 টাকা দিছে, ওর ভিতর থেকে লাগলে যদি কিছু কিনে দেওয়া লাগে তারপর দিব, কারণ ও তো আমাকে ভালোবাসে, তাই না?
আচ্ছা যাই হোক, এখন ভাই ভাবি বলে ফেললাম, ওনারা যায় এখন মার্কেটে বা কেনাকাটা করবে।
আচ্ছা আমরা আসি, হ্যাঁ?
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, আপনারা যান। আর আমি আপনাদের সবার জন্য ধাঁধার পক্ষ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হলো আপনারা আমাদের ধাঁধার পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।